দেশ থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা সরকারকে আবার ক্ষমতায় বসাতে দেশের সর্বস্তরের জনগণ মাঠে নেমেছে। বাংলাদেশের সব জেলায় এই নিয়ে চলছে আনন্দ বিক্ষোভ মিছিল। তারা যে কোনো মূল্যে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সরকার হিসেবে ক্ষমতায় দেখতে চায়, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাগণকে অযোগ্য বলে মনে করছেন দেশের সাধারণ জনগণ। এক মাস হয়েছে শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণেরও এক মাস, কিন্তু তারা দায়িত্ব গ্রহণের পর থেকে দেশের পরিস্থিতি ঠিক করতে পারেনি। সব জায়গায় চলছে দুর্নীতি, মামলা, চাঁদাবাজি। এভাবে তো একটি স্বাধীন রাষ্ট্র চলতে পারে না। প্রিয় দর্শক, শেখ হাসিনা সরকারকে আবারও কি ক্ষমতায় প্রয়োজন বলে আপনারা মনে করছেন? জানিয়ে দেবেন আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।